আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা সেমি লং খিমারের হচ্ছে নতুন প্রিন্ট আসছে যেগুলো, সেগুলো জাস্ট আপনাদেরকে হচ্ছে আপডেটটা দিয়ে দিব। চায়না লিলেনের হচ্ছে সেমি লং খিমারের কিন্তু এবারের ভিডিওতে অনেক চমৎকার প্রিন্ট থাকবে, সবগুলো প্রিন্টই আপনাদের মন মতো হবে ইনশাল্লাহ। তো আমি এক এক করে আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দেবো। এটা নিয়ে সম্পর্কে ডিটেলস কিন্তু পেজে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। আমি জাস্ট হচ্ছে পেজের হচ্ছে নতুন যে প্রিন্টগুলো সেগুলো আপডেট আপডেটটা দিয়ে দিচ্ছি। এটা দেখেন অসাধারণ কালার কম্বিনেশনগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো। এবং হচ্ছে প্রিন্টগুলো দেখেন সবগুলো একবারে রুচিশীল হবে। এটা হচ্ছে হাঁটু পর্যন্ত সেমি লং খিমারটা, ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে চায়না লিলেন এবং এটার অফার প্রাইসটা হচ্ছে ছয়শো সত্তর টাকা, যেটার আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে বেশ অনেকদিন ধরে কিন্তু এই প্রাইসে কিন্তু চলতেছে, তো আমরা কিন্তু প্রাইসটা কিন্তু বাড়াচ্ছি না, সো আগের প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু আবার নতুন করে রিস্টক করা হচ্ছে, এটার আগের প্রিন্টগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো। সো এই কালারটা আপনারা কিন্তু আবার পাচ্ছেন, দ্রুত অর্ডার করতে করে ফেলতে হবে। ওকে, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ওকে, দেখেন কালারগুলো দেখেন জাস্ট, একটা কালার আছে। আমরা আজকে ভিডিওতে যেটা দেবো সবগুলো হচ্ছে নতুন আপডেট প্রিন্ট, সেগুলো হচ্ছে জাস্ট আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। এর বাইরে কিন্তু আরও প্রিন্ট অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন, সেগুলো কিন্তু আপনারা পেয়ে পেয়ে যাবেন। অনেকগুলো প্রিন্টই কিন্তু সেখানে ভিডিও অ্যাভেলেবেল আছে। এখন যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন। এই কালারটা দেখেন, এটা কিন্তু অসাধারণ একটা কালার। ব্ল্যাকের ভিতর হচ্ছে ফিরোজা টাইপের বা পেস্ট টাইপের একটা কালার কম্বিনেশন, অসাধারণ, খুবই সুন্দর। এবং হচ্ছে কলকার ভিতর হচ্ছে একটা ডিজাইন আছে, আগেরটা ছিল হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওকে, খুব সুন্দর। ওকে, ছয়শো সত্তর টাকা লিলেন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতোই। এবার একটা কালার দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাকের ভিতরে হচ্ছে আপনার মেরুনের একটা ফুল ডিজাইন দেখেন। Okay, China linen colour print guarantee পাবেন। এই একটা কালারও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পাতা টাইপের কালার, গ্রিনিশ টাইপের একটা কালার। ওকে, কলকার ভিতরে হচ্ছে গ্রিন কালারটাও পাচ্ছেন। কলকার ভিতরে তিনটা ডিজাইন, তিনটা কালার ছিল, ব্লু ছিল, ব্ল্যাক ছিল, এটা হচ্ছে একটা গ্রিন, অলিভ গ্রিনটা। সো ছয়শো সত্তর টাকায় এই খিমারগুলো নিতে হলে ঝটপট হচ্ছে আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে, ইনবক্স করে ফেলতে হবে। আজকে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।